সুমন প্রশ্ন করেছেন, mm kit খাওয়ালে কি ১ মাসের বাচ্চা নষ্ট হয়? ওই মাসের ১ তারিখ এ মাসে হয়েছিল, আর এ মাসের আজ ১০ তারিখ।
হ্যাঁ, নষ্ট হয়, কিন্তু অনেক রিস্ক থেকে যায়। বাচ্চা নষ্ট করার ফলে প্রচুর ব্লিডিং হয় এবং এক পর্যায়ে মায়ের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই বাচ্চা নষ্ট না করাই ভালো। এই কাজের জন্য পরকালে শাস্তি পেতে হবে। এই কাজের জন্য পরবর্তীতে বাচ্চা গর্ভ ধারণের সমস্যা হতে পারে।
সিফাত প্রশ্ন করেছেন, আমার বউয়ের ২ মাসের বাচ্চা পেটে, এখন আমি বাচ্চা নষ্ট করতে চাই, এখন বউকে কি ওষুধ খাওয়াবো?
এর জন্য আপনি একজন গাইনি ডাক্তারের কাছে যান। আপনার স্ত্রীর শারীরিক অবস্থা না বুঝে এখান থেকে কোনো ওষুধ প্রেসক্রিপশন করা সম্ভব নয়। আশা করি বুঝতে পারছেন।
আকবর প্রশ্ন করেছেন, গর্ভের ২-৩ সপ্তাহের বাচ্চা নষ্ট করলে কি কোনো সমস্যা হবে?
আসলে গর্ভপাত করালে দেহের অনেক ক্ষতিকর প্রভাব ফেলে, যার ফলে একজন মা পরবর্তীতে বাচ্চা নিতে সমস্যা হয়। এরকম ভুল নিয়মে মেডিসিন নেওয়া। তবে আপনি যদি গাইনি চিকিৎসা পরামর্শে তা সেবন করেন, আশা করি তেমন সমস্যা হবে না। তবে সম্ভব হলে আপনি ডিএনসি করতে পারেন, এতে করে তেমন ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। তাছাড়া আপনি একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নিন, আশা করি উনি আপনাকে সঠিক চিকিৎসা ও সেবা দেবেন।
হাসিব প্রশ্ন করেছেন, ৩ মাসের বাচ্চা নষ্ট করার পর কতদিন পর সহবাস করা যাবে?
প্রথমত 2 মাস অপেক্ষা করবেন, কেননা এই সময়ে ওনার মাসিকের রক্তপাত যাওয়ার কারণে ওনার দেহে নানান প্রতিক্রিয়া দেখা যেতে পারে। কাজেই এই সময়ে মিলন করা উচিত হবে না। তবে আপনার স্ত্রী যদি মিলনে রাজি থাকেন তাহলে করতে পারেন, কিন্তু ওনার মাসিকের সময় মিলন করবেন না। আশা করি বুঝতে পারছেন।
পিসি আকাশ প্রশ্ন করেছেন, mm kit সহবাসের কতদিন পর খেলে গর্ভপাত নষ্ট করা যাবে? ডাক্তারের দোকানে গিয়ে কি mm কিটের একই নাম বললে হবে নাকি এর কোনো পূর্ণরূপ আছে?
ডাক্তারের দোকানে গিয়ে mm kit নামে বললেই হবে, এর কোনো পূর্ণরূপ নেই। আর মিলনের 30 থেকে 45 দিনের মধ্যে কিট ব্যবহার করা সবচেয়ে ভালো। ব্যবহারের নিয়ম ডাক্তারের কাছ থেকে ভালোভাবে জেনে নেবেন, প্যাকেটের ভিতরে নির্দেশনাগুলো পড়ে নেবেন।